ভাই ওমর একজন টিকটকার, তাকে সবাই টিকটক থেকে চিনে, কিন্তু এই মানুষটা নিজেকে টিকটকার দাবি করে না, সে দাবি করে নিজেকে ইউটিউবার। আর এই মানুষটাকে নিয়ে আমি যে কথাটা বলছিলাম এটা বলা কি আমার অন্যায় হয়ে গিয়েছে? আমি বলছিলাম যে ভাই এই মানুষটাকে যখন থেকে আমি চিনি তখন থেকে শুধু দেখি সে কান্নাকাটি করে। অনেক আগে দেখতাম যে ইউটিউব চ্যানেল নিয়ে কান্নাকাটি করতো, এরপর বাইক নিয়ে কান্নাকাটি করতো, এরপর দেখলাম টিকটক অ্যাকাউন্ট নিয়ে কান্নাকাটি করতে, এখন আবার নেপাল গেছে, জীবনের প্রথম নেপাল গেছে, একটু খরচ হয়ে গেছে বুঝছি, এখন সেই টাকা পয়সা উঠানোর জন্য আবার সেখানে মাকে নিয়ে কান্নাকাটি করতেছে।
তো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আপনারা সবাই কেমন আছেন? তো গত দুই একদিন আগে আমার ইউটিউব চ্যানেলে কমিউনিটি ট্যাবে একটা পোস্ট করছিলাম, এখানে আমি বলছিলাম স্পেশাল কিছু আসতেছে। হ্যাঁ, সেই স্পেশাল ভিডিওটা হতে চলছে ফ্রি ফায়ার কমিউনিটির একজন রোস্টারকে নিয়ে, যার নাম হচ্ছে সাদিকুল।
উমরের সন্তানরা
এখন ভাই বিষয়টা হচ্ছে আমি ওরে নিয়ে ভিডিওটা কেন বানাচ্ছি, মানে আমি ওরে নিয়ে ভিডিওটা কেন বানাচ্ছি?
কেন?
আসলে ভাই ঘটনা হচ্ছে ওমর নেপালে গিয়ে তার মাকে ভালোবাসে এই কথাটি বলাতে সে নাকি মা ব্যবসায়ী হয়ে গেছে, শুধু কিছু টিকটকারদের কাছে আর এই সাদিকুলের কাছে। এখন সাদিকুলের সেই ভিডিওটি দেখবো যে ভিডিওতে সাদিকুল ওমর এবং তার ফ্যান ফলোয়ারদের অপমান করছে কোনো লজিক ছাড়া, এবং ওর প্রত্যেকটি কথা রিপ্লাই দেবো ইনশাআল্লাহ।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ওমরকে নিয়ে কথা বললেই উমরের সন্তানরা এটা এসে বলবে যে তোর কি ভিউসের অভাব পড়ছে রে?
মানে আমাদের এই সাদিকুল ভাই বোঝাতে চাইলো যে ওমরকে যারা ফলো করে, ওমর যারা ফ্যান ফলোয়ার্স আছে তারা নাকি ওমরের সন্তান।
ওমরকে নিয়ে কথা বললেই উমরের সন্তানরা এটা এসে বলবে যে তোর কি ভিউসের অভাব পড়ছে রে?
কি বললি? এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি?
মানে ভাই ভাবেন ও একজন রোস্টার হয়ে আরেকজনের ফ্যান ফলোয়ার্সদের তার সন্তান বানিয়ে দিল। তাহলে ভাই ভাবেন আজ থেকে 2-3 বছর আগে ইউটিউবেও কি বালতি রেখেছে তার প্রমাণ হচ্ছে এইটা।
উমরের সন্তানরা
তোর কপালে জুতার বাড়ি হারামি।
ওমর একজন টিকটকার, তাকে সবাই টিকটক থেকে চিনে, কিন্তু এই মানুষটা নিজেকে টিকটকার দাবি করে না, সে দাবি করে নিজেকে ইউটিউবার।
ও আচ্ছা ভাই, তুই বোঝাতে চাইলে ওমর টিকটক করে কিন্তু সে নিজেকে ইউটিউবার দাবি করে। মানে ভাই তুই এটা প্রমাণ করতে পারবি? তুই যদি এটা প্রমাণ করতে পারস তাহলে আমি মনে করবো তোর দুই পায়ের মাঝখানে একটা যন্ত্র আছে, আর যদি না প্রমাণ করতে পারস তাহলে আমি মনে করবো তোর দুই পায়ের মাঝখানে কোনো যন্ত্রই নেই, তুই একটা হিজড়া।
কথা কি ক্লিয়ার?
মানুষটাকে যখন থেকে আমি চিনি তখন থেকে শুধু দেখি সে কান্নাকাটি করে। অনেক আগে দেখতাম যে ইউটিউব চ্যানেল নিয়ে কান্নাকাটি করতো, এরপর বাইক নিয়ে কান্নাকাটি করতো, এরপর দেখলাম টিকটক অ্যাকাউন্ট নিয়ে কান্নাকাটি করতে, এখন
মানে ভাই ওর এই কথাটি রিপ্লাই আমরা হচ্ছে ওমর ভাইয়ের মুখ থেকেই শুনবো।
আমাদের আগের চ্যালেঞ্জ যখন গেছিল তখন আমি কান্নাকাটি করছিলাম, আমার টিকটক আইডি যখন ব্যান হয়েছিল তখন আমি কান্নাকাটি করছিলাম। এই রিসেন্টলি আমি একটা কান্নার ভিডিও দেখেন ভাই, আমার আগের চ্যালেঞ্জ গেছে তখন কাঁদছিলাম, কিন্তু ওরকম অনলাইনে কোনো ক্লিপ নেই, একটা স্টোরি দিছিলাম ভাই, তাও আমি 15 মিনিট রাখিনি ডিলিট করে দিয়েছি। অত তাড়াতাড়ি ছড়াইলো কেমন আমি জানি না। তখন আমার ইনস্টাগ্রামে ফলোয়ার ছিল মাত্র 17,000। স্টোরিটা এমন ছিল যে হয়তো আমি ভুল, ইনশাল্লাহ একদিন প্রমাণ করবো। আমার মানে একটু কান্দা দুই ছিল, আমি কান্না করিনি। একটা ভয়েস ভাইরাল হয়েছিল এমটি নিয়া, তো ওইটা একই টাইমের, ওই দিন আমি কিন্তু কান্না করিনি। ওই ভয়েসটার বিষয়টা ছিল এরকম, মানে আমি একটু কাঁদতে কাঁদতে কইছিলাম, হ্যাঁ ওটা ইমোশনাল হয়ে গেছিলাম। তো আমি কিন্তু ওগুলো কোনো ভিডিও ছাড়িনি। ওই ভয়েসে নিয়ে একটা ভিডিও আমি বানাইছিলাম, এডিট করে রাখছিলাম। আমার শখ ছিল যদি কোনোদিন গাড়ি কিনি তাহলে ওই দিনকে ছাড়বো।
নেপাল গেছে, জীবনের প্রথম নেপাল গেছে, একটু খরচ হয়ে গেছে বুঝছি, এখন সেই টাকা পয়সা উঠানোর জন্য আবার সেখানে মাকে নিয়ে কান্নাকাটি করতেছে।
ওই মাঙ্কের নাতি মা ব্যবসায়ী কারে কয়? মানে মা ব্যবসায়ী কারে কয়? মানে ভাই তুই পারবি তোর মারে নিয়ে ব্যবসা করতে?
মানে একটা ছেলের কাছে তার মা একজন সম্মানিত পার্সন এবং সেই মাকে তোরা ব্যবসায়ী বানাই দিলি। বাহ সুধীর ভাই বাহ। এখন ভাই ওর রোস্টিং সম্পর্কে কিছু কথা বলি। এই সাদিকুল আজ থেকে 2-3 বছর আগে যখন রোস্টিং ভিডিও বানাইতো এবং ও যাকে গালাগালি করে রোস্ট করতো, দিন শেষে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বেড়াইতো আর পাবলিককে বানাইতো ভোদায়। মানে ভাই তার প্রমাণ আছে এই ভিডিওটা।
যা ফার্স্ট মিট আপ, নাইলে তুই এমনিতেই দেখা করতেছিলি না আমাদের সাথে।
উত্তর খুবই সিম্পল, মারামারি যা কিছু ইউটিউবে যা হয় সেটা ডিফারেন্ট, বাট রিয়েল লাইফে দেখা হলে ভাই এখন তুই আমাকে চিনিস, আমি তোকে চিনি, ইউটিউব বাদেও তো আমাদের কথাবার্তা হয়েছে, আমাদের সম্পর্ক ভাই ব্রাদারের মতো। এখন ভাই ব্রাদার কি মারামারি থাপাথাপি করে বেড়ায় না?
তো আপনাদের আমরা ইন্টারভিউ নিতে আসছি আজকে। হ্যাঁ ভাই, আপনি শুরু করেন।
এখন মেইন আরে দূর থেকে না, লং ডিস্টেন্স, এমনি দাঁড়াও।
হ্যাঁ, লং ডিস্টেন্স, হ্যাঁ।
হ্যাঁ, মেইন কথা হলো যে।
আশা করি ভাই এই সাদিকুলের সম্পর্কে কিছু বুঝতে পারছেন। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। তো এই ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না, কারণ তোমাদের ধৈর্য অনেক কম, সেটা আমি জানি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।